বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো আসন্ন ঈদকে সামনে রেখে আমরা নতুন কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। গুলজি ব্র্যান্ডের হবে, প্রতিটা ডিজাইন এক্সক্লুসিভ হবে এবং চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির হবে। তো এটা হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, মাশাআল্লাহ এখানে হচ্ছে খুব চমৎকার করে পিটানো ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে জমিনটা, একদম নিচে থেকে হচ্ছে প্যানেলটা খুব সুন্দর লাক্সারিয়াস একটা ডিজাইনে পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, সাইড থেকে হচ্ছে খুব সুন্দর করে প্যানেল করা আছে। এই যে এটা আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। তো এটা ছিল ফ্রন্ট সাইড, এ হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা। তারপরে প্রতিটা ড্রেসের নিচে থেকে হাতার অংশ পেয়ে যাবেন এক্সট্রা করে দেওয়া। আড়াই গজের হচ্ছে আপনার সম্পূর্ণ কটনের সালোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাগুলো হবে দুই পাশে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে এবং ফুললি 5 হাতের একটা ওড়না পেয়ে যাবেন। মাশাআল্লাহ প্রিন্ট প্রসেসগুলো দেখেন, দারুণ ডিজাইনটা আনা হয়েছে, একদমই নিউ নিউ ডিজাইন পাবেন। আজকে যেগুলো দেখাবো গুলজি ব্র্যান্ডের সবগুলোই কিন্তু হচ্ছে একদম নিউ ডিজাইন থাকবে, ঠিক আছে? ওল্ড কোনো ডিজাইন দেখাবো না আজকের, সবগুলো ডিজাইনই হচ্ছে একদম ঈদ স্পেশাল থাকবে। এটা হচ্ছে আরো একটা কালার এই ডিজাইনের মধ্যে, প্রতিটা ডিজাইনে হচ্ছে দুইটা করে কালার থাকবে ম্যাক্সিমাম, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আর এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে সম্পূর্ণ আপনার এসি কটনের মধ্যে পেয়ে যাবেন, একদমই প্রিমিয়াম কটন, যেটা খুব ভালো মানের, রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আর একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন। এই যে এ হচ্ছে আর একটা ডিজাইন, এই যে, এবং এটারও খুব সুন্দর করে মেক করা আছে, কাছ থেকে দেখাই দিই। আর এটা হচ্ছে নিচে থেকে প্যানেলটা, এই যে কাজের মানটা দেখেন, একদম সলিড ওয়ার্ক করা আছে। এটারও সাইড থেকে আপনারা প্যানেল পেয়ে যাবেন। এবং এটার ব্যাক সাইডটা দেখা দাও, এই যেটা হচ্ছে পেছনের অংশ এবং নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ। প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে সুন্দর প্যাকিং এবং ক্যাটালগ রয়েছে। আমি পার্ট টু পার্ট দেখাচ্ছি না, সিম্পলি সময়ের মধ্যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যেন ভিডিওটা অনেক বড় না হয়ে যায়। আর অবশ্যই যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, এবং যারা অনলাইনে নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে স্ক্রিনে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। এটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এই যে হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। স্ট্যান্ডার্ড কালার আছে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। অফিস ওয়ার হিসেবে নিতে পারেন, স্কুল ভার্সিটি ওয়ার হিসেবে নিতে পারেন, বা হচ্ছে যে কোনো ফেস্টিভ্যালে একটু স্ট্যান্ডার্ড জিনিস পরলে এগুলো খুবই ভালো হয়। আর সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন থেকেই কিন্তু এগুলো করা, ঠিক আছে? সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন থেকে করা। এই যে প্রিমিয়াম কটনে হবে। এবং এই যে দেখেন কাজের মানগুলো একদম নিখুঁত প্রসেস যেটাকে বলে। এই যে এ হচ্ছে আরো একটা ডিজাইন, একদম আপডেট ডিজাইন। এখানে কিন্তু ওল্ড কোনো কালেকশন দেখানো হচ্ছে না, আমরা কিন্তু অনেক আগে থেকেই গুলজি ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, ঠিক আছে? এই যে, এবং এই যে সম্পূর্ণ প্রিমিয়ামটা যে ও টান দিতেছে, এটা আসলে বোঝানোর জন্য যে এটা কত প্রিমিয়াম, টানের সাথে কিন্তু কাপটা স্টিচ হচ্ছে, ঠিক আছে? এটা ছিল ফ্রন্ট সাইড, আর এ হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশ, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পেয়ে যাবেন।
আর এগুলোর প্রাইস থাকবে 1650 টাকা, একদম ফিক্সড প্রাইস। 1650 টাকা একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান তারা সরাসরি শপে এসেও নিতে পারবেন। এই যে একদমই সফট ম্যাটেরিয়াল, একদমই সফট, ঠিক আছে, অনেকটা কোটা কোটা করা আছে। এই যে এটার মধ্যে হচ্ছে আরো একটা কালার, দুইটা কালারই দেখেন দারুণ কালার দুইটা মাশাআল্লাহ। এগুলো কাপড়গুলো কিন্তু খুব সুন্দর, ডিজাইনগুলো এক্সক্লুসিভ একটা ডিজাইন পাচ্ছেন। এই যে এটা হবে সালোয়ার, আর এই হচ্ছে চমৎকার একটা ওড়না। প্রাইস সবগুলোর সেমই থাকবে 1650 টাকা। গুলজি ব্র্যান্ডের নিউ নিউ কালেকশনগুলো মিস না হয়ে যায় আপুরা। এই যে এটা হচ্ছে একটু ডিফারেন্ট থাকবে, গুলজি ব্র্যান্ডেরই ডিফারেন্ট হচ্ছে এটার ম্যাটেরিয়াল। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে অর্গেন্ডের মধ্যে থাকবে, ঠিক আছে। নিচে থেকে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত দারুণ দেখতে। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পেছনের অংশ, আর এটা হচ্ছে স্লিভসের অংশ। কাজগুলো দেখেন, আমি একদম কাছ থেকে দেখাই দিতেছি আপনাদেরকে কত নিখুঁতভাবে এখানে সিকোয়েন্সগুলো বসানো আছে। একটুকু গায়ে লাগবে না বা হচ্ছে ওড়নায় বা অন্য জামা কাপড়ে বাঁধবে না, ঠিক আছে। সম্পূর্ণ সলিড ওয়ার্ক, যেটা সম্পূর্ণ সলিড ওয়ার্ক করা আছে। আর এ হচ্ছে ওড়নাটা। তো এটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন মাশাআল্লাহ। আমি ফার্স্টে বলছি যে কালারগুলো কিন্তু স্ট্যান্ডার্ড এবং চমৎকার সব কালার আছে। আর ডিজাইনগুলো কিন্তু প্রতিটা ডিজাইন আমি বারবার বলছি, যেহেতু আমরা অনেক আগে থেকেই গুলজি নিয়ে কাজ করতেছি, তো অনেকে ভাবতে পারে যে আগেরগুলোই কিনা। তো আপনারা আমাদের অন্যান্য ভিডিও দেখলে খেয়াল করবেন যে এই প্রোডাক্টগুলো কিন্তু আগে একটাও দেওয়া ছিল না, একদমই নিউ আসছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ স্পেশাল কালেকশন পাচ্ছেন আপনারা। এই যে আরেকটা রিজনেবল প্রাইসের মধ্যে অবশ্য পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে যে কালারগুলো ছিল এক এক আমি সবগুলো দেখাই দিতেছি। বাকি কালারগুলো হচ্ছে আপনার দুইটা করে ছিল, এটা হচ্ছে তিনটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার এই ডিজাইনের মধ্যে। এই যে তিনটা কালারই সোবার কালার। এই যে ঠিক আছে, এটা বাদামি কালার বলতে পারেন বা হচ্ছে বিস্কিট কালার বলতে পারেন। মার্জিত ডিজাইন এবং খুব সুন্দর সুন্দর কালার। আর এই ডিজাইনটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন হবে এবং এই ভিডিওর শেষ। এই যে এটাও কিন্তু আপনার কাপড়টাই দেখেন, টান দাও টান দাও, এই যে দেখছেন একদমই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। এবং কাজটা দেখেন একদম কাছ থেকে দেখাই দিই আমি। এই যে সম্পূর্ণ সলিড ওয়ার্ক, যেটা সম্পূর্ণ সলিড ওয়ার্ক করা আছে। এটার কাজটা টোটালি ডিফারেন্ট, ডিজাইনটা টোটালি ডিফারেন্ট। এই যে এটা উপরে চলে গেছে হাতাটা, যাই হোক এটা নিচে ইসের অংশ, আর হাতার উপরে ফার্স্টে যেটা দেখানো হয়েছে ওইটা। এই হচ্ছে টোটাল ডিজাইনটা, প্রাইস সেমই থাকবে সবগুলো, অনলি 1650 টাকা। এটা সালোয়ারের মধ্যে প্রিন্ট করা হবে, অন্যগুলো কিন্তু প্রিন্ট ছিল না, একটু খেয়াল করবেন। এই যে এই ডিজাইনটা সালোয়ারে প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এই ছিল ভিউয়ার্স আজকের কালেকশন। ইনশাল্লাহ শীঘ্রই আবার নতুন কোনো কালেকশন নিয়ে দেখা হবে, আপনাদের সাথে কথা হবে। তো যারা সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।